বিভিন্ন ট্রেনিং সেন্টারে দেখছি যাতে রানিং ফোন দেওয়া হয় না আচ্ছা আমাদের এখানে রানিং ফোন দিয়ে প্রথম থেকে কাজ শুরু করা হয় টানা ছয় ঘন্টা ক্লাস করার পরে তারপরে যদি কোনো ছাত্র না একটু থাকে

হিসাব উনি যদি ভালো পজিশন দেয় তাহলে এক লাখ দুই লাখ টাকা এমন ব্যাপার ব্যাপার আসসালাম আলাইকুম ভিউওয়ার্স তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে দশক আজকে আমরা কথা বলবো হচ্ছে একটু ভিন্নধর্মী ভিডিও অনেকেই মোবাইল সার্ভিসিংয়ের কোর্স করতে চায় বাংলাদেশে কিন্তু এখনও অনেক বেকার আছে যারা আসলে কিছু করতে চায় অনেকেই কিন্তু আসলে কি করবে এটা খুঁজে পায় না অনেকে আছে পড়ালেখায় কম করেছে কিন্তু পড়ালেখার যখন সময় ছিল দেখা যায় বিভিন্ন কারণে আসলে পড়ালেখা করা হয়ে ওঠেনি তো আপনারা যারা এই কোর্সটা করতে চান আসলে আমি এই যাবৎকালে প্রায় আট থেকে দশটা কিন্তু ট্রেনিং সেন্টারে ভিডিও করেছি আজকে যে ট্রেনিং সেন্টারে আমরা রয়েছি এটা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে কারণ এখানে তারা মূলত আমি যেটা বলবো ছয় ঘন্টা ক্লাস এবং যদি আপনি দুর্বল হন মানে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা চাইলে আপনারা ক্লাস করতে পারবেন তো এই সুযোগ সুবিধা রেখেছে রুবেল ভাই প্রতিষ্ঠান এটা হচ্ছে ট্রেনিং সেন্টার আমরা বিস্তারিত বলে দিব আর একবারে হচ্ছে হাতির সাথে ঢাকা হাতির জিল সবাই চিনেন হাতির জিলের সাথে সাথে পুলিশ প্লাজা এবং পুলিশ প্লাজায় ভাইয়ের দোকান আছে দীর্ঘ বারো তেরো বছর ভাই এটার সাথে জড়িত এবং নতুন করে ট্রেনিং সেন্টার খুলেছে কারণ হচ্ছে ভাইও চাচ্ছে যে বাংলাদেশে অনেক মানুষ বেকার আছে তারা পাশাপাশি কিছু করুক আর এখানে কিন্তু যেহেতু ভাই নতুন একটা ট্রেনিং সেন্টার করেছে এখানে অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে অনেকে যারা ঢাকার বাইরে থেকে আসতে চান যে ভাই ঢাকা শহর আসবো কার কাছে থাকবো এই জন্য অনেকে কিন্তু মানে ইচ্ছা থাকলেও কিন্তু আসতে চায় না তো এই জিনিসটা কিন্তু আসলে থাকা খাওয়ার জিনিসটা কিন্তু খুবই বড় একটা ইম্পর্টেন্ট জিনিস আপনারা এখানে খুবই সুন্দর ব্যবস্থা আছে আমরা ভিডিওতে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আর বিস্তারিত আপনারা জানতে চান ভাই এই ট্রেনিং সেন্টারে আমি মানে যেটা বলছিলাম অনেকে চাচ্ছে বিদেশ চলে যাবে এখন বিদেশেও কি আসলে কি ভালো কিছু করা সম্ভব কিনা অবশ্যই বাংলাদেশ থেকে মানে ভাই বিদেশে আরো ভালো ভালো এটা কারণ আমি আমি বিদেশ ছিলাম সৌদি সৌদি আরবে অনেক বছর এই কাস্টম আরব থেকে শিখছি আচ্ছা আচ্ছা তো দেখেন তো আপনারা যারা মানে মোবাইল সার্ভিসিং এর কোর্স করতে চান বা এই কাজটা শিখতে চান আশা করি পুরো ভিডিওটা দেখবেন আপনাদের ভালো একটা ধারণা হয়ে যাবে দর্শক কথা বাড়াচ্ছি না চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও এই প্রতিষ্ঠানেরオーナー আমাদের সাথে মানে রুবেল ভাই আর কি রুবেল ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি কেমন আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভাই আমি তো এখানে দেখছি অনেক ধরনের স্টুডেন্ট মোবাইল সার্ভিসিং এর কোর্সটা আপনারা শিখছে তো এই সার্ভিসিং এর কোর্সটা আপনারা কতদিন থেকে মানে শেখাচ্ছেন আর কি স্টুডেন্ট দেরকে জি আলহামদুলিল্লাহ এটা 6 থেকে 7 মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমার

যে তো আপনার এখানে আমি দেখছি সব বয়সের স্টুডেন্ট আছে দেখা যাচ্ছে একবারে ছোট থেকে বড় সবাই আছে তো এটা কি যে কেউ কি শেখা সম্ভব কিনা যে কেউ শেখা সম্ভব যদি তার চোখে আইসি লেভেলটা যেটা এটা একটু প্রবলেম এছাড়া বেসিক লেভেলে যেরকম চার্জিং পোর্ট ব্যাটারি ডিসপ্লে এগুলো কোনো প্রবলেম নাই এছাড়া যে কোনো এই যে সার্ভিস ট্রেনিং সেন্টারের ঠিকানাটা যদি আমাদেরকে একটু শেয়ার করতেন আপনার কেউ যদি আসতে চায় কীভাবে আসবে জি আর এখানে আসতে হলে আপনার ঢাকা গুলশান পুলিশ প্লাজা কঙ্কর শপিং মল আচ্ছা আমার দোকান আর এর অপোজিটে আমার বাসায় একটা ফ্ল্যাটের মধ্যে আমি ট্রেনিং সেন্টারটা করছি এটা দক্ষিণ বাড্ডা তিতাসর তিতাসর একবারে হচ্ছে হাতির সাথেই দর্শক আপনারা যারা এই মোবাইলের সার্ভিসিংটা শিখতে চান আপনারা যোগাযোগ করবেন আরেকটা বিষয় রুবেল ভাই তো অনেকে ধরেন ঢাকার বাইরে থেকে আসতে চায় ঢাকায় দেখা যায় আত্মীয় স্বজন থাই নাই অনেকেরই যে ভাই আমি ঢাকায় এসে শিখবো থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কি না থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনাদের থাকা আমার এখানে আপাতত ফ্রি

বেকার আছে তারা যদি শিখতে চায় তারা কি পসিবল কিনা হ্যাঁ সম্ভব একদম বলম না আমরা 15 বছরের থেকে শুরু করে আপনাদের একদম 50 আপে পর্যন্ত শিখতে পারে যদি উনার ব্রেনটা সব থাকে আর উনি নিজে চুকে ভালো দেখে আচ্ছা আচ্ছা ওকে তো দর্শক আমরা যেটা বলছিলাম আপনারা যারা এই কোর্সটা করতে চান কোর্সের মেয়াদ হচ্ছে 30 থেকে 40 দিন এখানে থাকাটা আপনারা ফ্রি পেমেন্ট খাওয়ার কোনো ব্যবস্থা আছে কি জি জি জন্য অনলি আমি 3500 টাকা নিচ্ছে এখানে হোটেল আছে হোটেলে

ঠিক করবে এগুলোর জন্য আপনারা হচ্ছে বিশ হাজার টাকা নেই অ্যান্ড্রয়েডের যেটা এটা হচ্ছে পাশাপাশি আইফোনের

সবাই শুরু আমার ট্রেনিং সেন্টারটা জানি প্রচার প্রচারণে বাড়ে এই জন্য আমি যে কেউ যদি দুইটা একসাথে নেয় তাহলে আমি পাঁচ পাঁচ দশ হাজার টাকা ডিসকাউন্ট রাখতেছি অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে আমি

অনেক অনেক জায়গায় বলতে পারবে চল্লিশ দিনে কিভাবে কাজ শেখা সম্ভব তিরিশ দিনে কিভাবে সম্ভব সম্ভব হ্যাঁ অন্য অন্য জায়গায় দুই ঘন্টা তিন ঘন্টা আমি অনেক ঘন্টার কেউ ক্লাস ক্লাস না আবারই দুপুরে আসে আবার দুই ঘন্টা এইভাবে আসলে হয় না একটা আনা ছয় ঘন্টা একটা কাজ করলে ওনার

লাখের মতন এক লাখ টাকার মতন যদি ওনার থাকে তাহলে উনি ভালো ব্যবসা করতে পারবেন আচ্ছা আর আর জিনিস যে অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই মোবাইল সার্ভিসিং শিখবো তো এই মোবাইল সার্ভিসিং শিখে আসলে কেমন ইনকাম করা পসিবল সে যদি নিজে ব্যবসা করে যে আলহামদুলিল্লাহ প্রথম প্রথম তো একটু ওনার গোছাতে হবে এটা প্রথম প্রথম পরে দুই থেকে তিন মাস পরে

আমি যদি জানেন মহল্লার ভিতরে একটা দোকান দিয়ে এক লাখ টাকা আশা কর মতো হবে ভালো পজিশন দেখতে হবে এবং কি আর এটার জন্য এখন আরো ভালো সুবিধা কি যারা সবাই এই কাজটা শিখে ইউরোপ দেশের বাইরে আছে কেমন শিখছে আমরা একটু জানানোর চেষ্টা করি তো আমরা এই পর্যায়ে কথা বলবো ভাইয়া আলাইকুম কেমন আছেন ভালো আছে ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভাইয়া নামটা একটু আমাদের সাথে শেয়ার করবেন আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবুর রহমান ভাইয়া কোথা থেকে আসছেন

তারপরে পার্সোনাল ভাবে তারে সময় দেওয়া হয় সময় দেওয়া অসাধারণ তো সেই ক্ষেত্রে আপনার কোনো প্ল্যানিং আছে কিনা আমরা এই কাছ থেকে কি করতে যাচ্ছেন আর কি আমার প্ল্যানিং হচ্ছে আমি ইতালি চলে যাচ্ছি আমার বড় ভাই ইতালিতে দোকান দিয়েছে আচ্ছা সেখানে আমি আর কি মানে দেশের বাইরে চলে যাওয়ার একটা প্ল্যানিং আছে আচ্ছা আচ্ছা অসংকে ধন্যবাদ হাবিবুর রহমান ভাইকে তো আমরা আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো এই পাশে আছে ভাইয়া আপনার নামটা একটু ওদের সাথে শেয়ার করবেন জাহিদিন ইসলাম আমার নাম আচ্ছা জাহিদ ভাই আচ্ছা আমাদের সাথে ভাইয়া কোথা থেকে আসছেন আর কি নোয়াখালী থেকে নোয়াখালী থেকে তো অনেক দূর থেকে আসছেন আর কি তো এখানে কতদিন থেকে ক্লাস করতেছেন আপনি এখানে আমি ক্লাস শুরু হচ্ছে দুই তারিখ থেকে দুই তারিখ তার মানে আপনারও প্রায় এক মাসের মতো এখানে আহ শিখে কি মনে হচ্ছে আপনার আর কি আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই মনে হচ্ছে মানে আচ্ছা আচ্ছা ওকে থেকে মানে আপনি এখানে এখানে ঠিকানা পাইছেন কিভাবে এখানে আমার এক বড় ভাই শিখে গেছে আর কি এখান থেকে আচ্ছা তো উনি আপনাকে বলার পরে আপনি এখানে আসছেন জি আচ্ছা এখন কাজ করে আপনার মানে ইচ্ছে কি কি করবেন এখান থেকে শিখে আমি

আচ্ছা তো মানে করে আপনার কাছে কি মনে হচ্ছে যে এখানে মানে কাজ করার পরে কিছু করা সম্ভব কিনা জি জি ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব আমরা বিভিন্ন ট্রেনিং সেন্টারে দেখছি যাতে রানিং ফোন দেওয়া হয় না আচ্ছা আমাদের এখানে রানিং ফোন দিয়ে প্রথম থেকে কাজ শুরু করা হয় মানে রানিং ফোন দিয়ে কাজ করছেন মানে এটা আপনার কাছে ভালো লাগছে আচ্ছা আপনার এখানে কাজ শিখে প্ল্যানিং কি মানে কিছু নিজে ব্যবসা করবেন না দেশের বাইরে যাবেন বা কি করতে যাচ্ছেন আমাদের তো দেশের বাইরে যাওয়ার চেষ্টা করতেছি যদি হয়ে যায় তাহলে দেশের বাইরে যাব আর যদি না হয় সে ক্ষেত্রে দোকান নেওয়া একটা চিন্তা নিজে ব্যবসা করার একটা প্ল্যানিং আছে এর আগে কি

আমার বড় ভাই ইতালি থাকে উনি বললো যে ওনার কাছে আর কি একটা ভিডিও আছে উনি ভিডিও দেখে বলছে যে ওখানে কাজ শেখো ওখানে কাজ শিখলে তুমি ভালো মতো শিখতে শিখা ওই ইতালি চলে আসো ইতালি যে আপনি ভালো কিছু করা সম্ভব আচ্ছা এইখানে অনেকের সাথে আমরা কথা বললাম অনেকে বলছে এখানে 6 ঘন্টা করে ক্লাস করায় আপনি কি এখানে 6 ঘন্টা করে ক্লাস করছেন 6 ঘন্টা করা হয় কিন্তু যারা একটু দুর্বল তাদেরকে এক্সট্রা টাইম দেয় ওই টাইমে আর কি ওনারা মানে আরো বেশি টাইম দেওয়া হয় যারা দুর্বল স্টুডেন্ট আছে এখন আপনি কাজ করে কি মানে আপনার কি মানে মনের একটা সন্তুষ্টি আছে না যে আপনি কি সব এখানে অনেক কাজ করে অনেক ভালো

আমি চাইতেছি বাংলাদেশে হাজার হাজার ব্যাকআপ আচ্ছা আমি যদি একটু হেল্প করতে পারি হ্যাঁ আমি তো টাকা নিচ্ছি আমারও প্রফিট হইতেছে যেন ওনাদেরও হয় এই উদ্দেশ্যটা মানে দুইজনে যাতে জয়ী হয় আর জোর হ্যাঁ আর সবচেয়ে বড় কথা এখানে শুধু কাজটা শিখলে যে উনি কাজ করে খাইতে হবে তাও না এখানে কিন্তু অনেক সেক্টর আছে

কোন জায়গাটার কোন জায়গাটা টাইনা সেল করতে আমি আইডিয়া দিয়ে দিই আর তারপর ডিসপ্লে ডিসপ্লে কোথায় এনে ভালোটেবল ব্যাটারি এই অনেক ধরনের এইগুলো শব্দরণনগুলো আমি আইডিয়া দিয়ে দিই আইডিয়া আপনারা পেয়ে যাবেন তো দর্শক দেখেন আসলে একটা ট্রেনিং সেন্টারে শুধু কাজ শিখলেই কিন্তু হবে না এটার পাশাপাশে আসলে অনেকগুলো বিষয় থাকে তো আপনারা অবশ্যই আসবেন আরটি মোবাইল রিপেয়ারিং এন্ড ট্রেনিং সেন্টার ভাই আপনাদের কি সাত দিনে খোলা থাকে মানে কেউ যদি আসে ছয় দিন খোলা থাকে সাতটা একদিন বন্ধ শুক্রবার মনে শুক্রবার বন্ধ থাকে আর এছাড়া ছয় দিনে খোলা থাকে আপনারা চাইলেই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে প্রান্ত থেকে চাইলে এই কোর্সগুলো আপনারা করতে পারেন